আমার ফাঁসি যেন হয় স্যার।
প'র'কী'য়া'র জেরে স্ত্রীকে বালিশ চাপা দিয়ে হ'ত্যা করে স্বামী নিজেই ট্রিপল নাইনে ফোন করে আত্ম/সমর্পণ করলেন। শুক্রবার বিকেলে গাজীপুর মহানগরের কাশিমপুর দুই নম্বর ওয়ার্ডের চক্রবর্তী এলাকায় এ মর্মান্তিক ঘটনা ঘটে। জানা যায়, প'র'কী'য়া'র জের ধরে স্বামী রাকিব হাসান প্রথমে স্ত্রী জেমি আক্তারকে বালিশ চাপা দিয়ে হ'ত্যা করেন। পরে মৃত্যু নিশ্চিত হওয়ার পর তিনি নিজেই ট্রিপল নাইনে ফোন দেন এবং খবর পেয়ে কাশিমপুর থানা পুলিশ ঘটনাস্থল থেকে তাকে আটক করে। নিহত জেমি আক্তার দিনাজপুরের সেতাবগঞ্জ থানার চিমড়িগোলা গ্রামের মৃত জাহিদুল ইসলামের মেয়ে আর রাকিব হাসান বগুড়া জেলার লতিফপুর এলাকার বাসিন্দা। তাদের দুই বছরের একটি ছেলে ও দুই মাসের একটি মেয়েও রয়েছে। গ্রেফতারের পর রাকিব হাসান পুলিশকে জানান, তার স্ত্রী একাধিক পরকীয়ায় জড়িত ছিলেন এবং অনেকবার ধরাও পড়েছেন। শেষ পর্যন্ত ক্ষোভের বশে তিনি এই হত্যাকাণ্ড ঘটিয়েছে বলে দাবি করেন। স্থানীয়রা জানান, দাম্পত্য জীবনে চলছিল নানা অশান্তি। স্থানীয়ভাবে একাধিকবার মীমাংসা হলেও শুক্রবার সন্ধ্যার পর রাকিব বালিশ চাপা দিয়ে স্ত্রীকে হ'ত্যা করে ট্রিপল নাইনে ফোন করে নিজের ঘরেই পুলিশের জন্য অপেক্ষা করতে থাকেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে একই ঘরে স্ত্রীর লাশ এবং স্বামীকে কান্নারত অবস্থায় পায়। গ্রেফতারের সময় অনুশোচনায় ভেঙে পড়েন রাকিব। স্বজনেরা কান্নায় ভেঙে পড়ে বলেন, রাকিব, তুই এটা কি করলি? এখন তোর দুই বাচ্চাকে কে দেখবে? এই কথা উপস্থিত সবার মনকে কাঁদিয়ে তোলে। কাশিমপুর থানার ওসি মোহাম্মদ মনিরুজ্জামান জানান, নিহতের মরদেহ ময়নাতদন্তের জন্য শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। প্রাথমিকভাবে পারিবারিক কলহকেই হত্যার কারণ হিসেবে ধারণা করা হচ্ছে এবং আইনগত প্রক্রিয়া চালু রয়েছে। এক মুহূর্তের রাগ ও কলহ শুধু একটি জীবনই কেড়ে নিল না, চিরদিনের জন্য নিঃসঙ্গ করে দিল দুটি নিষ্পাপ শিশুকেও।